মায়ের সকালবেলায় স্নান করা হয়ে গেছে। আমাকে জিজ্ঞাসা করছে, মা কোন শাড়িটা পরে যাবো রে? আমি বললাম একটা নরম দেখে সুতির শাড়ি পরে চলো। তা এই বলছে এই তাঁতের শাড়িটা পরে যাবো, এটাও নরম শাড়ি। আমি বললাম এই ব্লুটা পরে চলো। তা মা সকালবেলা আজকে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে, ঠাকুরের আর কি সেবা দেয়া হয়ে গেছে, দিয়ে রেডি হয়েছে। এদিকে সমস্ত কাজও হয়ে গেছে, উঠোন ফুটন ধোয়া, ঝাড় দেয়া, রান্নাঘর ঝাড় দেয়া, মোছা সব হয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি, এ মায়ের টেস্ট করাতে যাব শ্রীরামপুর লাখোটিয়াতে। এদিকে মানা বসে বসে বাসন মাজছে।
মানু তুমি কি করছো? মানু কি করছো তুমি? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তা যেদিন হবে সেদিন আসবো বলেছিলাম, তো কালকে রাত্রিরে এসেছি, সন্ধ্যাবেলা সাড়ে ছটায় এসেছি। তো এই রেডি হয়ে গেছি, এই যে শ্রীরামপুর লাখোটিয়াতে যাব, মায়ের একটা ইকো হবে আর
হয়েছে আলট্রাসনোগ্রাফি হবে।
মাও রেডি হয়ে গেছে। মা আগে থেকে আগে থেকে একটু মানে সুস্থ আছে, সুস্থই ওষুধ খেয়ে রিপোর্ট ফিপোর্ট বেরোক, তারপর কি হয় দেখা যাক, তারপরে আসল ওষুধ তারপরে পড়বে। আমি মা আর আমার ভাই যাবো, কেননা ভাই কাজে চলে গেছে, বললো এখন মা একটু সুস্থ আছে, তা তোরা নিয়ে যা, সেই জন্যে আমরাই যাব।
মায়ের টেস্ট করাবার জন্য আমরা বেরিয়েছি, তা টোটোতেই যাব। টোটো করে কৈকালা স্টেশন পর্যন্ত যাব, তারপর ট্রেনে যাব, ট্রেন থেকে আবার টোটো, এইভাবেই আজকে যেতে হবে।
লেগেছে দেখে দেখে এরকম করে বাঁ হাতে করে তিনবার ঝেড়ে দিবি। ওখানে আমাকে ঝাড়তে হবে না। যাবো যাবো সকালবেলা।
কৈকালা স্টেশনে বসে আছি, তা কিছুক্ষণ বসার পরেই ট্রেন চলে এলো। ট্রেনে করে গেলাম, চলে গেলাম। মায়ের খুব একটা অসুবিধা হয়নি, উঠেই বসতে জায়গা পেয়ে গিয়েছিলো, ঝুম একটু বসার জায়গা করে দিল, তা বসে পড়লো সেখানে মা, তা অসুবিধা হয়নি। তারপর লাখোটিয়াতে চলে এসেছি। এখানে পরীক্ষাগুলো হবে এইখানেই, তা বেশি ভিডিও করতে পারলাম না, সাহস নেই অত, তা তিনজনে বসে আছি।
তারপর বসে বসে বোর হচ্ছিলাম, অনেকক্ষণ তো টাইম, দশটা থেকে একবারে চারটে পর্যন্ত। তা তারপরে আমরা মাকে ওখানে একটু বসিয়ে রেখে শ্রীরামপুরে একটু মার্কেটে ঘুরতে গেলাম। মায়ের একটা পরীক্ষা হয়ে গিয়েছিলো অবশ্য, ইকোটা হয়ে গিয়েছিলো, তাই বসে আছি। বসিয়ে মাকে বললাম বসো, আমরা একটু ঘুরে আসি। সেই জন্যে একটু মার্কেটে শ্রীরামপুর, মা এখন তো পুজোর সময়, শ্রীরামপুর মার্কেটে একটু ঘুরতে এলাম। তা ঘুরে টুরে ভালোই লাগলো।
এই লাল সাদা জামাটা দেখো।
পিপাসা মেটাবার জন্য আখের রস খেলাম। আখের রসটা মোটামুটি। তারপরে ওখানটা এত সুব্যবস্থা আছে, মা মাঝে মাঝেই শুয়ে পড়ছিল, তাই ওরা আবার এই ঘরটা দিল। এই ঘরটাতে মাকে ওখানে বসিয়ে রেখেছি আর আমরা এখানে বসে আছি। মা ওখানটায় শুতেও পারছে। তারপর স্টেশনে এসেছি। শ্রীরামপুর স্টেশনে এসে একটু ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি খাওয়ার পরেই ট্রেনে উঠে পড়লাম। একটা ট্রেন ছেড়ে দিলাম, তারপরেই আবার একটা ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম। তা বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই, বেশি বড় করছি না। তা তোমরা প্লিজ দেখো, একটা লাইক দিও আর আমাকে অবশ্যই মনে রেখো। এ বাড়ির দিকে যাচ্ছি, এরপর টোটো চাপবো, টোটো করেই বাড়ি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।